হ্যালো ফ্রেন্ডস, আমি কথা বলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি আমার দেখা ভ্লগ নিয়ে। তো আমাদের আজকে গ্যাংটক থেকে ফেরার দিন, বাড়িতে ফেরার দিন নয়, সেবকে ফেরার দিন। কারণ কি তোমরা জানো, আমরা সেবকে গেছি, রজতের ওখানে রয়েছি। তো আমরা মানে এখন সেবকে ফিরবো ব্রেকফাস্ট করে নিয়ে। চা বিস্কুট তো খেয়ে নিলাম, তারপরে আমাদের ব্রেকফাস্টে ছিল আলুর পরোটা আর ডিম সেদ্ধ। খেয়ে নিয়ে আমরা আবার বাসে উঠবো সেবকের উদ্দেশ্যে। এখন আমরা সেবকে কয়েকটা দিন থাকবো। তো চলো আমরা আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর আমাদের বাস রয়েছে বারোটা পনেরোর সময়। এটা গভর্নমেন্টেরই বাস, এটা আমরা সিকিম বাস স্ট্যান্ড থেকে গিয়ে উঠবো। তো আমরা বাস স্ট্যান্ডে চলেও এসেছি। আমাদের হোটেল থেকে আমরা একটা ট্যাক্সি ধরলাম, ট্যাক্সি ধরে আমরা বাস স্ট্যান্ডে চলে আসলাম। আমাদের বোধহয় দেড়শো টাকা না কত, হ্যাঁ দেড়শো না দুশো টাকা মতো নিল। তো চলে এসেছি, বাসে বসেও পড়েছি। বাস এবার ছাড়বে, লোকজন আস্তে আস্তে উঠছে। আমাদের তো একদম ফ্রন্ট সিট ছিল, যেহেতু অনলাইনে বুক করেছি। তো যাই হোক, এবার আমরা যাব। কিন্তু তোমাদের ভিডিওগুলো আমি দিতে অনেক লেট করছি, দিতে পারিনি, কারণ কি নেটওয়ার্কের ভীষণ প্রবলেম ছিল। সেবকেও আমি শুধু গ্যাংটক থেকে একটাই ভিডিও ছাড়তে পেরেছি, আর সেবকে প্রচণ্ড প্রবলেম ছিল নেটওয়ার্কের। ছেলের ফোন থেকে ছেলের ফোন থেকে ভিডিও করা হয়েছিল, ভিডিওগুলো আসছিলও না। তো যাই হোক, দেরি করে দিলেও আমি দিচ্ছি, তোমরা দেখো।
তো এখন বাস স্ট্যান্ড থেকে বেরোচ্ছে বাসটা। এবার আমরা আমাদের বাড়ির দিকে বাড়ির দিকে মানে যেখানে রুম ভাড়া করা হয়েছে সেবকে, সেই দিকে এগিয়ে যাচ্ছি। তিন দিন এখানে থাকলাম, বেশ ভালোই লাগলো। তো যাই হোক, এ দেখো বাস কন্ট্রাক্টর বসেছে সামনে। আর এই যে আমি তোমাদের ফাঁক দিয়ে দেখাবার চেষ্টা করছি রাস্তাটা, কিন্তু ভালো আর কি দেখানো যাচ্ছে না, যতটুকুনি পাচ্ছি দেখাতে চেষ্টা করছি। তো এই যে সাইড দিয়ে দেখো এ রাস্তা, আমরা বেরিয়ে পড়েছি অলরেডি রাস্তা দিয়ে। তো চলো এগোই।
রাস্তায় রাস্তায় এত ফুল গাছ রয়েছে না, আমার এত ভালো লাগছে যে এরা পিটুনিয়া ফুলগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে হ্যাঙ্গিং করে। তাছাড়া তো এমনিও নানা দিকে ফুল গাছ রয়েইছে। এত ভালো লাগছে যে আমি বারবার ভিডিও করে ফেলছি। এছাড়া তো একটু পাহাড় পর্বত নদী সবই দেখতে দেখতে আমরা যাচ্ছি, এগিয়ে চলেছি।
গভর্নমেন্টের বাস তো বেশ স্পিডে যায়, ওই জন্য ভালোই মানে তাড়াতাড়ি চলে, সময়ের আগেই আমরা পৌঁছে যাই। এবার আমরা মেন রাস্তা থেকে একটু জঙ্গলের দিকে ঢুকেছি। দুপাশে জঙ্গল দেখতে দেখতে যাচ্ছি, এক পাশে অবশ্য খাদও রয়েছে এদিকটাতে। তো তোমরা ভিডিওটা দেখো। এমনি কিছু নয়, রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাটা দেখতে দেখতে বেশ ভালোই লাগছে। পাহাড়ি রাস্তা দেখতে তো ভালোই লাগে, সেই জন্যই ভিডিওটা করা। আর একটু দিতে আমার সব ভিডিওগুলোই লেট হয়ে গেল, কারণ কি আমি বাড়িতে ফেরার পর এই ভিডিওগুলো আমি মানে কি বলবো এডিটিং করতে পারছি, কারণ আমি ওখান থেকে এডিটিং করে উঠতে পারিনি সেরমভাবে, নেটের খুব প্রবলেম ছিল। আর ছেলের ফোন থেকে ভিডিওগুলো হয়েছিল, আমার ফোনে আসতে সময় লাগছিল, তারপর নেটের প্রবলেম, আমি একদম ভালো করে এডিট করতে পারিনি কিছুই। এখানে এসেই সব করছি, তাও মানে একটু শরীরটা ভালোও ছিল না আর কি বলবো। প্রথমে যে ভিডিওটা দিয়েছিলাম গ্যাংটকে, সেটা ওখানে হোটেলে ওয়াইফাই ছিল, প্রথমেরটাই একটাই এডিট করে ওখান থেকে ছাড়তে পেরেছিলাম। বাকি সবগুলো আলটিমেটলি আমি মানে সেবকে বসেও আমি রেডি করতে পারলাম না, ভিডিও যেতে আসতেই এত দেরি হচ্ছে। তারপরে আমরা এদিক ওদিক বেরোচ্ছি, ঘুরতে যাচ্ছি, সময়ও পাচ্ছি না, সব কিছু মিলিয়ে। তো যাই হোক, এই জঙ্গল দিয়ে নানা রকম দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি, তোমরাও চলো আমাদের সাথে। বুঝতে পারছো কিরকম পাহাড়ের ওপরের দিক থেকে আমরা এবার নিচের দিকে নেমে আসছি। যাওয়ার সময় নিচ থেকে ওপরে উঠেছিলাম, এবার ওপর থেকে নিচে নেমে নেমে আসছি, আমাদের মানে সমতলের দিকে চলে আসছি আস্তে আস্তে। আবার সেই ফুল গাছ, সেই ফুল গাছ দিয়ে সাজানো। আর ফুল গাছ দেখলেই আমার যেন মনে হয় যেন এক্ষুনি গিয়ে কাছে গিয়ে দাঁড়িয়ে একটুখানি ভালো করে দেখি।
এই যে সেই তিস্তা নদী, যাওয়ার সময় তোমাদের দেখিয়েছিলাম, তিস্তা নদীর কাছে চলে এসেছি। এবার তিস্তা নদীর কাছ থেকে আমরা যাচ্ছি। তো এখন দুপুর দুটো পনেরো, এখন বাসটা থামলো একটা হোটেলের সামনে, আমরা খাওয়া দাওয়া করব। চলো দেখি ভেতরে গিয়ে কি লাঞ্চ আছে সেটা করে নিই। আর এই দেখো আমাদের বাসটা, গভর্নমেন্ট অফ সিকিম, সিকিমের বাসটা। তো যাই হোক, চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার বাসে উঠতে হবে। তো আমরা আলটিমেটলি দেখে শুনে দুটো মাছের থালি, একটা চিকেন থালি অর্ডার দিলাম। আর ছোটোটার শরীরটা ভালো ছিল না বলে ওর জন্য আলাদা ভাত দিইনি, ওর জন্য আলাদা শুধু মাছ ভাজা নিয়েছিলাম, ওটা পঞ্চাশ টাকা নিয়েছিল। এই যে আমাদের খাবার চলেও এসেছে, দেখো ডাল রয়েছে, সবজি রয়েছে, আলু ভাজা, পাঁপড় ভাজা, আর একটাও ফুলকপির তরকারি। এখানে হচ্ছে মাছ দিয়েছে, মাছের কালিয়া, স্যালাড রয়েছে, ওদিকে মাংস রাখা রয়েছে। যেমন বললাম মাংসের থালি একটা, মাছের দুটো দুটো থালি, আর একটা হলো মাছ ভাজা এক্সট্রা নিয়েছি।
তো এই থালিগুলো সব একশো আশি টাকা করে নিয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার বাসে উঠে পড়েছি। এবার এবার পৌঁছাবার পালা কিছুক্ষণের মধ্যে, মানে অলরেডি প্রায় তিনটে পৌনে তিনটে বাজতে চায়। আমরা আমরা সাড়ে চারটে পাঁচটার মধ্যে পৌঁছে যাবো আশা করছি। আমরা বারোটা পনেরোর বাসে উঠেছিলাম, পৌঁছানোর কথা পাঁচটার সময়। ওই দেখো দূরে রাফটিং হচ্ছে, ওই যে দূরে। তো এক জায়গায় এসে আমাদের বাস দাঁড়িয়ে গেল। এই যে কন্ট্রাক্টর নেমে দাঁড়িয়ে রয়েছে, আমাদের বাস দাঁড়িয়ে গেছে এই কারণের জন্যই সামনে ধস ধস নেমেছে রাস্তায়, সেই জন্য এই যে পরপর গাড়ি লম্বা হয়ে লাইন করে দাঁড়িয়ে রয়েছে। ওখানে মানে কাজ চলছে ধস সরানোর। মোটামুটি আমাদের পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়ে থাকতে হয়েছে এখানে। কাজ সরান মানে মানে ওইগুলো কিছুটা সরিয়ে দেওয়ার পর গাড়িটা ছাড়তে পারবে, না হলে ছাড়তে পারবে না। তো বসে বসে বোরই হচ্ছি, কিছু করার নেই। একটু এদিক ওদিক ফটো তুলছি, এদিক ওদিক দেখছি, এইসবই করছি। রজত একটু এগিয়ে দেখে আসলো কি হচ্ছে না হচ্ছে। তো দেখলো কি আলটিমেটলি কাজ চলছে, এক্ষুনি রাস্তা ছেড়ে দেবে, খুলে দেবে।
তো রাস্তা খুলে দিয়েছে, আমরা এবার সেবকের দিকে এগিয়ে যাচ্ছি। এইবার প্রায় নেমেই পড়বো, আর বেশিক্ষণ বাকি নেই। আমাদের সাড়ে চারটের মধ্যেই আমরা আমাদের পৌঁছে গেছি। এ দেখো রাফটিং হচ্ছে, দেখো তোদের তখন দেখাচ্ছিলাম না দূর থেকে, এ দেখো এখন কাছ থেকে দেখাচ্ছি।
এই গাছটা পড়েছে।
তো যাই হোক, ভিডিওটা এন্ড করে দিচ্ছি, এবার নামবো। Bye bye.